আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলের ক্যামেরা সাপোর্ট করে না। আমরা যখনই মোবাইলের ক্যামেরাটা ওপেন করি, আমাদের মোবাইলের ক্যামেরা কিন্তু পিছনের ক্যামেরাটা ঘোলা দেখায় এবং কি মোবাইলের ক্যামেরাটা ওপেন হয় না। তো কীভাবে এই সমস্যাটা সমাধান করবেন তার পুরো প্রসেসটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো আমাদের অনেকের মোবাইলে দেখা যায় সামনে বা পিছনের ক্যামেরা কোনোটাই ওপেন হয় না বা চালু হয় না। তো এই সমস্যাটার সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পারবেন অ্যাপস নামের একটি অপশন আছে। এটা কিন্তু অনেকের মোবাইলে থাকে, এটা আপনি খুঁজে বের করে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন দুই নাম্বার আছে ম্যানেজ অ্যাপস নামের একটি অপশন, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু আপনাদের মধ্যে সময় নেবে। সময় নেওয়ার পর আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি ক্যামেরা যে অপশনটা আছে বা অ্যাপসটা আছে সেটা আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি এখান থেকে খুঁজে বের করতেছি আমার ক্যামেরা। তো আপনার মোবাইলে যেখানে থাকবে সেখান থেকে আপনি খুঁজে বের করে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরা, এখানে আমি ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখানে আপনি এরকম একটি ইন্টারফেস শো করবে যখন আপনি ক্লিক করবেন। এরপরে আপনি দেখছেন স্টোরি নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো এমবি কিন্তু খেয়েছে। এর কারণে কিন্তু আপনার সামনে বা পিছনে কোনোটা ক্যামেরায় কিন্তু আপনার চালু হয় না বা ওপেন হয় না, আপনি কিন্তু ছবি ভিডিও কোনো কিছু করতে পারেন না। তো এটা সাফ করার জন্য বা এমবিগুলো কমানোর জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে আপনি ক্লিক করে ক্লিয়ার অল ডাটা বা সি অল, এখানে দুটার মধ্যে যে কোনো একটা দিলেই হবে। তো এখান থেকে আমি দিয়ে দেবো ক্লিয়ার অল ডাটা, এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে আপনি ব্যাগে বেরিয়ে আসবেন, অনেকগুলো এমবি কিন্তু এখান থেকে কমে যাবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন অ্যাপস পারমিশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এরকমভাবে সবগুলো যদি নিচের দিকে দেওয়া থাকে এই যে এরকমভাবে, তো এগুলো আপনি কি করবেন, সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। এটা কিন্তু আমার সবগুলো উপরে দেওয়া আছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু সবগুলো অ্যালাউ নাও থাকতে পারে। এগুলো সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এরকম একটি ইন্টারফেসে যখন আপনি চলে আসবেন, আসার পর এখানে আপনি দেখতে পারবেন ক্লিয়ার ডাটা, এখানে একটি অপশন আছে, এখানে আপনি ক্লিক করে ক্লিয়ার অল ডাটা, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু আপনার মূলত এখানে আর কোনো কাজ নাই, সোজা আপনি বেগে বেরিয়ে আসবেন। বেগে বেরিয়ে আসার পর মোবাইলটা একবার অফ করে আবার পুনরায় অন করবেন। অন করার পর আপনার মোবাইলটা ক্যামেরাটা আপনি অন করবেন, তখন আপনি দেখতে পাবেন এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আপনার এই মোবাইলে ক্যামেরা যদি সাপোর্ট না করে বা না ওপেন হয়, এরকমভাবে কিন্তু আপনার মূলত সমস্যাটা সমাধান করতে হয়। তো অনেকেরই কিন্তু এরকমভাবে সমাধান হয়েছে, আপনারও হইতে পারে, আপনি এখনই ট্রাই করেন। তো ভিডিওটা দেখে যদি উপকার আসে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর প্লিজ আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।